লাথি মারার অভ্যেসটা তো বাচ্চাদের জন্মের আগে থেকেই হয়ে আসছে। একটা বাচ্চা মায়ের পেটে থাকতেই লাথি মারতে শুরু করে, কিন্তু পার্থক্য তো এখানেই, বাচ্চা যখন মায়ের পেটে থাকতে লাথি মারে তখন মা আনন্দে হেসে ওঠে, আর বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে, মানুষ হওয়ার পরে, বড় হওয়ার পরে যখন মায়ের বুকে লাথি মারে তখন মা কষ্টে কেঁদে ওঠে। নিজের স্ত্রীকে কখনোই মিথ্যে কথা বলবেন না, তাতে করে আপনার প্রতি তার মনের সমস্ত ভরসা উঠে যাবে। একটা কথা সব সময় মনে রাখবেন, আপনার স্ত্রী যখন আপনাকে কিছু জিজ্ঞেস করে তার মানে আপনার বিষয়ে সে যথাসম্ভব খোঁজ খবর নিয়ে সঠিকটা জেনে তারপরেই আপনাকে জিজ্ঞেস করে, তার আগে নয়। মেয়েদের জীবনে সবকিছু পাওয়ার চেয়েও সবচেয়ে বড় পাওয়া হলো একজন দায়িত্ববান, সৎ, চরিত্রবান পুরুষ, যে কিনা হাজারো ঝগড়াঝাটি হলেও, অশান্তি হলেও তোমাকে ছেড়ে যাওয়া তো দূরের কথা, কখনো ছেড়ে যাওয়ার কথা মুখে উচ্চারণও করবে না। প্রত্যেকটা বাবা মা তার নিজের ছেলে মেয়েকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। হ্যাঁ রে ভাই, প্রতিটা বাবা মা তার নিজের জন্ম দেওয়া ছেলে মেয়েকে প্রচুর পরিমাণে ভালোবাসে। কিন্তু আছে এরকম কিছু কিছু বাবা মা যারা নিজের ছেলের হাত ধরে আসা তার জীবন সঙ্গিনীকে কখনোই ভালোবাসতে পারে না। মানে সোজা কথাই বললে কিছু কিছু বাবা মা আছে যারা কখনোই ছেলের বউকে নিজের সন্তানের মতো করে ভালোবাসতে পারে না। কেন বলুন তো? কারণ সে পরের বাড়ির মেয়ে বলে। আজকে একটা মজার কথা বলি, স্বামীর যখন টাকা থাকে না তখন তার পাশে কেউ থাকে না, একমাত্র তার পাশে থাকে তার বউ আর তার বাচ্চা। আর স্বামীর যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে। মা বলে আমার একেবারে সুসন্তান, বাবা ঘাড় চাপড়িয়ে বলে আমি একটা ভালো সন্তান জন্ম দিয়েছি, ভালোভাবে মানুষ করতে পেরেছি, কতই না গর্ববোধ করে তখন সন্তানকে নিয়ে। ভাই এসে বলে আমার যোগ্য ভাই। ভাইয়ের ছেলে মেয়েরা তো একেবারে কাকু কাকু করে পাগল হয়ে যায়, কাকু এটা চাই, কাকু সেখানে ঘুরতে নিয়ে যাবে, আরো কত কি। বোন তখন শ্বশুর বাড়ি থেকে কদিনের জন্য বেড়াতে এসে ভাইয়ের প্রশংসায় একেবারে পঞ্চমুখ, ভাই আমার কতই না ভালো, ভাই আমাদের কত খোঁজ খবর রাখে, আরো কত কি। তারপরে বোনের ছেলে মেয়ে মানে ভাগ্নে ভাগ্নিরা তো মামা মামা করতে করতে পাগল। বাদ বাকি পড়ে থাকলো আরো কত শত বন্ধু বান্ধব। আড্ডার আসরে বন্ধুকে কাঁধে তুলে পারলে নাচে। টাকা থাকলে সবাই পাশে থাকে, আর যখন টাকা থাকে না তখন পুরুষ মানুষের পাশে তার স্ত্রী আর সন্তান ছাড়া কেউ থাকে না। কথাটা মানতে না পারলেও এটাই বাস্তব। কিছু কিছু শাশুড়িদের উদ্দেশ্যে বলছি, দেখুন আপনার বাড়িতে যে মেয়েটা নতুন বউ হয়ে এসেছে তাকে মেলা খ্যাচ খ্যাচ করবেন না, এতে করে আপনার প্রতি তার মেজাজটাই বিগড়ে যাবে, কোনো কাজের কাজ হবে না। তাই বলি কি, আপনার বাড়িতে যে মেয়েটা এসেছে সে তো নতুন, আপনার সংসারে কিরকম ভাবে কাজ করতে হয় না হয় সে তো কিছুই জানে না। তাকে একটু বুঝিয়ে সুঝিয়ে ভালোবেসে কাজ শিখিয়ে নিন, দেখবেন সে আস্তে আস্তে আপনার মতোই সংসারের কাজে পারদর্শী হয়ে উঠবে। আর আপনি যদি বৌমাকে সবসময় এই এটা কি করেছো, সেটা কি করেছো, হ্যান ম্যান ত্যান এরকম ভাবে খ্যাচ খ্যাচ করতে থাকেন, তাহলে তার মেজাজ আপনার উপরে বিগড়ে যাবে, এমনকি সে আপনার কোনো কথাই শুনতে চাইবে না। তাই ভালোবেসে কাজ করান, ভালোবেসে মাথায় হাত বুলিয়ে কাজ করান, দেখবেন আপনার বৌমা আপনার কথা ঠিকই শুনবে। একটা বাড়ির বউ অসুস্থ থাকাকালীনও সংসারের সমস্ত কাজ নিজের হাতে গুছিয়ে করে, নিজের পছন্দের খাবার দাবার রান্না না করে পরিবারের সকল সদস্যের পছন্দের খাবার রান্না করে। মেয়েরা শ্বশুর বাড়ির লোকের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিলেও কখনো তারা তাদের কাছে ভালো হয়ে উঠতে পারে না, কখনো তারা তাদের মনের মতো হয়ে উঠতে পারে না। সমস্ত কাজেই যেন তাদের খুঁত থেকে যায়। এমনকি শ্বশুর বাড়িতে সবচেয়ে আপন মানুষটা তার নিজের স্বামীটার কাছেও মাঝে মধ্যে সে মূল্য পায় না, সে সব সময় পরের বাড়ির মেয়ে হয়েই থেকে যায়। হ্যাঁ রে ভাই, এটাই হচ্ছে মেয়েদের জীবন। যে মানুষ আমার স্বামীকে অসম্মান করে, যেই মানুষ আমার সন্তানকে আদর করে না, সেই মানুষের সাথে কথা বলা তো দূরের কথা, তার মুখের দিকে তাকাতেও আমার ঘেন্না লাগে, হোক না সেটা আমার যতই আপনজন। আচ্ছা, তুমি কি খুঁজছো? ভালোবাসা? সেটা তো এখন ওয়াইফাই কানেকশনের মতো হয়ে গেছে, যতক্ষণ পাশে থাকবে ততক্ষণ কানেক্টেড, একটু দূরে গেলেই ডিসকানেক্টেড। তুমি বারবার আমাকে অপমান করবে, বারবার আমাকে অবহেলা করবে, আর আমি বারবার তোমাকে ক্ষমা করে দেব, বারবার ফিরে ফিরে তোমার প্রেমে পড়ব। কি ভাবছো প্রিয়? কোন শহরে বাস করছো? আমি তোমার প্রেমে অন্ধ হতে পারি, কিন্তু বোকা নই। যে আমাকে পছন্দ করে না, আমি তাকে পছন্দ করি না। যে আমার সাথে কথা বলে না, আমিও তার সাথে কথা বলি না, এমনকি আমি তার দিকে ঘুরেও তাকাই না পর্যন্ত। তোমার গল্পে এটা অহংকার হতে পারে, তোমরা আমাকে অহংকারী বলতেই পারো, কিন্তু আমার গল্পে এটা আত্মবিশ্বাস। আমি কখনো কোনোদিনও এমন একজন পুরুষ মানুষকে দেখিনি যে কিনা নিজের স্ত্রীর মনের মতো হয়ে ওঠার জন্য নিজেকে পরিবর্তন করেছে। কিন্তু আমি এরকম অনেক নারীকে দেখেছি যারা নিজের স্বামীর মনের মতো হয়ে ওঠার জন্য নিজের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়েছে, নিজেকে একেবারে 100% পরিবর্তন করে দিয়েছে। তবুও সংসারে সামান্য অশান্তি হলে আমাদের সমাজের লোক দোষ দেবে সেই নারীকেই। একটা মেয়ে বাবার বাড়ি থেকে বিয়ে করে শ্বশুর বাড়িতে আসে শুধুমাত্র ভাত কাপড়ের জন্য নয়, ভাত কাপড় তো তারা বাবার বাড়িতেও পেত। আর এখনকার যুগের মেয়েরা চেষ্টা করলে নিজের ভাত কাপড় নিজেই জুগিয়ে নিতে পারে, কিন্তু সে স্বামী নামক মানুষটার উপরে ভরসা করে তাকে বিয়ে করে তার হাত ধরে শ্বশুর বাড়িতে যায়, স্বামী নামক মানুষটির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে সুখে সংসার বাঁধার জন্য। তাই পুরুষ, তোমার কর্তব্য নারীর সেই সুখের সংসার বাঁধার স্বপ্নটা তোমাকেই পূরণ করতে হবে। এই যে পুরুষ, নিজের স্ত্রীকে কখনোই কষ্ট দিও না, কারণ একটা মেয়ের শ্বশুর বাড়িতে সবচেয়ে আপন হচ্ছে তুমি। তোমার চেয়ে আপন তার আর কেউ নেই। তার সমস্ত সুখ দুঃখ দেখার দায়িত্ব শুধুমাত্র তোমার। একটা মেয়ে তোমাকে সুখে রাখার জন্য, তোমাকে বাবা ডাক শোনানোর জন্য, তোমার বংশে প্রদীপ আনার জন্য সব কিছু ছেড়ে তোমার জীবনে চলে এসেছে। কই, সেই মেয়েটাকে সুখে রাখার জন্য তোমাকে তো তোমার পরিবার ছাড়তে হবে না, তোমাকে তো কিচ্ছু ছাড়তে হবে না। শুধুমাত্র একটু চেষ্টা করলেই, তার মন জুগিয়ে চললেই তুমি তার মনটা ভালো রাখতে পারবে। তুমি যখন কোনো কিছু না ছেড়ে এত সহজে নিজের স্ত্রীর ভালোবাসা অর্জন করতে পারো, তাহলে একটু চেষ্টা করেই দেখো না নিজের বউটাকে ভালো রাখা। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু এই কোটি মানুষের ভিড়ে ভালোবাসার মানুষ একটাই থাকে। তাই সময় থাকতে জীবনে এমন একজন ভালো জীবনসঙ্গী বেছে নাও, যে কিনা গোটা পৃথিবীর সাথে লড়াই করবে তোমাকে পাওয়ার জন্য। অতিরিক্ত মা ভক্ত ছেলেদের মায়ের কোলেই মানায়, কোনো মেয়ের স্বামী হিসেবে নয়। কারণ যে সমস্ত ছেলেরা বউয়ের সাথে সামান্য একটু মনোমালিন্য হলেই, একটু অশান্তি হলেই, একটু ঝগড়া হলেই দৌড়ে গিয়ে মায়ের কানে সেই খবরটা তুলে দাও, সেই সমস্ত ছেলেদের উদ্দেশ্যে বলছি, ভাই, তোমরা এখনো অনেক ছোট আছো, বাচ্চা আছো, এখনো বড় হওনি, তোমাদের এখনো বিয়ে করার মতো বয়স হয়নি। তাই আগে বড় হয়ে নাও, মায়ের আঁচলের তলা থেকে বেরোতে শেখো, তারপরে বিয়ে করো। নইলে তোমরা যদি এই কচি বয়সে বিয়ে করে ফেলো, তাহলে যেই মেয়েটাকে বিয়ে করে আনবে, বিশ্বাস করো, সেই মেয়েটা কোনোদিনও তোমার সংসারে এসে সুখী হতেই পারবে না, আর তোমার বিবাহিত জীবনও কখনো সুখের হবে না।